ভোর সকাল, এখন সময় পাঁচটা চল্লিশ, কেউই ঘুম থেকে ওঠেনি। আর এই সময় এত সুন্দর ঠান্ডা বাতাস বয়, মানে কি বলবো, এই বাতাসটা খুবই শান্তি লাগে। আর ওই তো আম গাছে আম হয়েছে, ইদানিং একটু একটু বৃষ্টিও হচ্ছে, তো আকাশটা খুব বেশি পরিষ্কারও না, ঘোলা ঘোলা রয়েছে। দেখা যাক আজকে বৃষ্টি হয় নাকি। তো সকালটা আসলে দেখতে খুবই ভালো লাগে। তো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, সবাই এখন লেট নাইট ঘুমায়, সকালে দেরি করে উঠে। আমিও সকালে জেগে আছি, কিন্তু একটু পরে ঘুমিয়ে যাব। ঘুম থেকে উঠতে আবার আমার খুব লেট হয়ে যায়।
এই তো
বলেছি না, সকাল এত সুন্দর দেখে ঘুমিয়ে পড়েছি আর উঠেছি এত দেরি করে। যাই হোক, ঘুম থেকে উঠে সকালে নাস্তা করে নিয়েছি। সকালে নাস্তায় যা হয়, আমি আসলে একটু চা খেয়ে নিই, চা না খেলে এনার্জি পাই না। তো চা খেয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। প্রায় বারোটা বেজে গিয়েছে, যেহেতু রান্না করতে হবে, দুপুরে সময় মতো খেতে হবে। তো এত বড় মাছ আম্মু ফ্রিজ থেকে বের করেছে, এখন এটাকে কাটা নিয়ে হবে যুদ্ধ, কারণ এত বড় মাছ আসলে কাটতে খুব কষ্ট হয়ে যায় বাসায়। তো আমরা মাছ নিয়ে এরকম মাছ ফ্রিজে রেখে দিই, মাছের পেটটা ফেলে তারপরে যখন প্রয়োজন হয় তখন বের করে এভাবে মাছের আঁশ ফেলে কেটে নিই। তো আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে ওই কচুর লতি দিয়ে চিংড়ি মাছ আর মাছ ভুনা হবে, ডাল রান্না করেছে আম্মু, ভাত আর ডালটা রান্না করে রেখেছিল। আমি এসে জাস্ট সব কিছু রেডি করে তরকারিটা বসিয়ে দিয়েছি। এই তো আমার মাছ ভুনা হয়ে গিয়েছে। টমেটো দিয়ে মাছটা এরকম হালকা ঝোল ঝোল রেখে ভুনা করেছি। লতি, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, ওইটাও রান্না শেষ। এখন এই তো চিকেন রান্না করছি, কারণ বাচ্চারা যেহেতু চিকেন ছাড়া খেতে চায় না, তো ওদের জন্য প্রায় সময় আসলে চিকেনটা রান্না করতে হয় আমার।
সব রান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আর ক্যামেরা অন করা হয়নি, একদম সন্ধ্যায় চলে এসেছি। আমি ওই রুমে আম্মুর সাথে বসে গল্প করছি, আর এসে দেখছি এই রুমে আহিল সব কিছু এলোমেলো করে রেখেছে। ও এই আম ছিলে আম ভর্তা বানিয়ে খেয়েছে কাঁচা আমের, তো এই তো সব এলোমেলো হয়ে আছে। আর আমি একটু চা খেয়েছি, ওই সব কিছু এখানে পড়ে আছে। তো রান্নাঘরের এই অবস্থা দেখে আমার মাথা খারাপ হয়ে গিয়েছে, কারণ রান্নাঘর যদি অগোছালো থাকে আসলে খুব বিরক্ত লাগে। তো এসে আমি তো সব কিছু পরিষ্কার করা শুরু করে দিয়েছি, কারণ এটা যতক্ষণ পরিষ্কার না করব ততক্ষণ পর্যন্ত আসলে এটা খুব ম্যাসাকার অবস্থা হয়ে থাকবে, ভালো লাগে না।
আসলে দুপুরে খাওয়া দাওয়ার পরে সময়টা এত দ্রুত চলে যায়, আসলে কোনো কিছু সময় মতো হাতে আমি আর কি ধরতে পারি না, আমি খুব আলসে টাইপের। তো এগুলা করতে করতে আমার লেট হয়ে যাবে। আর আহিল ইদানিং একটু নিজে নিজে এক্সপেরিমেন্ট করে খাবার বানিয়ে খাওয়ার চেষ্টা করছে, ওকে নিষেধ করি, তারপরেও ও
ও এই চুলার কাছে গরম জিনিস নিয়ে সে তার মতো কাজ করবে, ব্যাপার না। একদিকে সে তার খাবার বানিয়ে খেয়ে আমার কষ্ট কম করে, আরেকদিকে আর কি এরকম হয়ে যায়। যাই হোক, বাচ্চা মানুষ শিখছে, শিখতে দেওয়াই যেতে পারে।
কিছু বললে তো মন খারাপ করবে। তো ও করে খায় আসলে, ও একটু নুডলস তৈরি করে বা ওর যেটা ডিম পোচ করতে পারে, যেটা ওর খেতে ইচ্ছা করে ওইটা আসলে ও চেষ্টা করে। ইদানিং দেখছি আবার সে ফ্রেঞ্চ ফ্রাই করেও বাসায় তৈরি করে আসলে খায়। তো ওকে নিষেধ করি যে বাবা তোমার গায়ে তেল ছিটে আসবে, তুমি ছোট মানুষ বুঝো না। না, ও তো বুঝে না, ও আসলে করে, কিন্তু ভয়ও লাগে। এখন বাচ্চা মানুষ, বেশি না মানা করতে গেলে ওর মন ছোট হয়ে যাবে। তো যাই হোক, ও যখন করার চেষ্টা করছে তাহলে করা মানে করে খাক, ছেলে মানুষ একদিন হোক আর বড় হো হলে তো ওকে ওর কাজ করেই খেতে হবে। তো শিখুক, আসলে শিখতে পারলে তো মন্দ কিছু নয়, শিখে রাখুক, শিখলে এটা ওর জন্যই ভালো, পরবর্তীতে ওর কাজে লাগবে। যখনই আমি রান্নাঘরে এই প্লেট বাটি পরিষ্কার করতে আসি তখনই আমি সাথে সাথে কাউন্টারটা আর রান্নাঘরের সিঙ্কটাও পরিষ্কার করে ফেলি, তাতে জিনিসটা দেখতে খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগে আর ময়লাও অত হয় না। তো সব কিছু মেজে এখন আমি এগুলো ধুয়ে আজকে চুলাটাও মেজে ফেলবো, যেহেতু আহিল চুলার মধ্যে ব্রেড সেকেছে, ব্রেডের গুঁড়ো দিয়ে একদম পুরো চুলাটা নোংরা হয়ে গিয়েছে। আমি চুলো মুছবো। আর দুই ভাই খেলেছে, ঘরটাও একদম নোংরা হয়ে গিয়েছে। আর ঘরের মেঝেতে যদি বালু থাকে তাহলে মানে খুব গা খিটখিট করে, তো ঘরটাও আমি ঝাড়ু দিয়ে নিব। তো এই তো সব কিছু ধুয়ে ফেলেছি, ধুয়ে এখন আমি সিঙ্কে যে সাবান বা ফেনা লেগে আছে ওগুলো আমি ভালো করে ধুয়ে মুছে নিব। তাহলে কি হয়, রান্নাঘরের সিঙ্কটা খুবই ঝকঝকা হয় দেখতে। তো এই তো পরিষ্কার অলমোস্ট হয়ে গিয়েছে। এখন গ্লাসগুলো সব মেজে নিয়েছি, যেহেতু একবার গ্লাসে পানি খেলে সেই গ্লাসও নোংরা হয়ে যায় আর হাতের ছাপও পড়ে যায়, তো গ্লাসগুলো যতবার খাওয়া হয় ততবারই আমি পরিষ্কার করি। এই তো এই জায়গাটা আমি পানি দিয়ে ধুচ্ছি, তো আর চারপাশে পানি দিয়ে একদম ভরে গিয়েছে, তো পানিগুলো আমি শুকনো করে মুছে নিব। পানি থাকলে পানির দাগ হয়ে যাবে কাউন্টারে। তো এই সব কিছু পানি আমি ভালো করে শুকনো করে মুছে নিচ্ছি। আর ওই ট্রের মধ্যে খুব পানি জমে গিয়েছে, তো ওই ট্রেটাও আমি এখন ধুয়ে নেব, যেহেতু সব কিছু ধুয়ে ট্রেতে রেখেছি তো ট্রের মধ্যে পানি জমে গেছে। তো ওই ট্রেটাও আমি এখন পরিষ্কার করে মুছে নেব যাতে পানিগুলো না জমে থাকে।
আর যখনই রান্না হয়, রান্নার পরে চুলাটা মুছে রাখলে চুলাটাও পরিষ্কার থাকে, যে তেল ছিটছিটে ভাবটা আর থাকে না। তো আমি চুলাটাও মুছে নিচ্ছি। চুলার নিচটাও আজকে পরিষ্কার করব, যেহেতু চুলার নিচেও ময়লা জমে থাকে আর এত পরিমাণে ধুলা হয়, এগুলো একদম যে এখন মুছছি, কালকে সকাল না হতেই আবার সব ধুলায় একদম পাউডার হয়ে যাবে। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতেই হবে, এগুলো মুছে আসলে পরিষ্কার করে রাখার দায়িত্বই হচ্ছে প্রত্যেকটা মেয়েদের। তো এগুলো আমি মুছে ধুয়ে তারপরে বাকি কাজগুলো সেরে নেব। বাকি কাজ বলতে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো এদিকে আহিল ওজান দুজনেই একদম ঘরের মধ্যে লাফালাফি দৌড়াদৌড়ি করে পুরো ঘরটাকে বালি দিয়ে ভরে ফেলেছে। তো এখন সন্ধ্যা পার হয়ে গিয়েছে, যেহেতু সন্ধ্যায় নাস্তা করেছে বাচ্চারা, খেলেছে, এখন দুইজনকে দুই রুমে দিয়ে আমি এই তো ঘরটা পরিষ্কার করে নিয়েছি। দরজার সামনেটাও একদম এতবার পরিষ্কার রাখি, যে দৌড়াদৌড়ি করে জুতো দিয়ে ঢিলাঢিলি করে এরা দুই ভাই একদম অবস্থা খারাপ করে ফেলে। তো এই সামনটা যে কয়বার আমার ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হয় ঠিক নেই, কারণ এই জায়গাটা নোংরা থাকলে ঘরের ভিতরে তো বালি আসবেই। তো আমি একদম বাহিরটাও পরিষ্কার করে নিচ্ছি। এই তো সব কিছু পরিষ্কার করার পরে কত সুন্দর লাগছে, কিন্তু না, এটা তো আমি করেছি এখন পরিষ্কার, একটু পরেই আবার সব নোংরা করে ফেলবে, কারণ বাচ্চারা তো দৌড়াদৌড়ি করবে, ওদের কাজই হচ্ছে এটা। এই তো ওজান এখন শুয়ে আছে, ও গল্প করছে, পুটুর পুটুর খুব গল্প করা শিখেছে, এখন খুব কথা বলা শিখেছে। ও একদম স্থির থাকতেই চায় না, দৌড়াদৌড়ি এরকম কথা বলা বলি তো ওর আছে। এখন সে শুয়ে থাকবে না, এটাই আমাকে বোঝাতে চাচ্ছে। সে এখন উঠে দুষ্টামি করবে, তাকে অনেকক্ষণ পরে নিয়েছি, ধরেছি, তো বললাম দুষ্টামি বাদ দিয়ে এখন একটু আমার সাথে গল্প করো। না, সে এখন সে ভিডিও করবে না, না আমাকে ভিডিও করো না, আমাকে ভিডিও করো না। তো যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।